আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে একটা মজাদার ভাজির রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে একটা শীতের মৌসুমে দারুণ একটা সিমের ভাজি নিয়ে হাজির হব। তো এখানে আমরা টমেটো কুচি নিয়েছি, সিম কুচি নিয়েছি, নিয়েছি হচ্ছে পেঁয়াজের কলি। আর এই পেঁয়াজের কলি কিন্তু শীতকালে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের এই ভাজিটা আসলে কতটা মজাদার তা খেলে আপনারা বুঝতে পারবেন। চুলার তেলটা গরম করে দিলাম, দিলাম কুচি করে কাঁচা পেঁয়াজ, চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি আমরা এখানে। তো আমরা এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। এবার কুচি করে কাটা রসুনগুলো দিয়ে দিব। তো এখানে আমরা তিন চার কোয়া রসুন নিয়েছি। তো রসুন কুচিগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। আমরা দেখিয়ে দিয়েছি কতগুলো রসুন নিয়েছি, প্রায় চার পাঁচটার মতো। তো আমরা এখন কি করব, চুলা জালটা মাঝারি করে রেখে এখন ভালো করে আমরা ভাজিটা করে নিব। তো আমরা এখানে ভালো করে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে আসছে দেখতে দেখতে। তো পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গিয়েছে, একদম বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আসলে প্রপার যে মজাটা এটা কিন্তু লাগবে না। তো আমরা এখন কি করব, হালকা হালকা করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা দিয়ে দিব হচ্ছে সমস্ত আলুগুলো পাতলা করে কেটে। বন্ধুরা এখানে আমরা চার পাঁচটা আলু নিয়েছি এবং আলুগুলোকে হালকা পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। বড় সাইজের আলু নিয়েছি আমরা। তো এখন আমরা যে সিম ভাজিটা করব এটাকে বলে পাঁচমিশালি সিম সিম ভাজি। তো আমরা পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিব। এখানে আমরা দুই চামচ বা এক চামচ পরিমাণ লবণটা দিয়ে দিয়েছি। তো এখন আমরা ভালো করে একটু নেড়ে নেব। চুলার জালটা মাঝারি থেকে একটু কমে রাখতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখানে গোল গোল করে হচ্ছে গাজরগুলোকে কেটে নিয়েছি। এখানে দুইটা গাজর নিয়েছিলাম আমরা। তো আজকে যেহেতু পাঁচমিশালি সবজির একটা মজাদার রেসিপি আজকে শেয়ার করতেছি, যদি রেসিপিটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো আমরা এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আস্তে আস্তে কিন্তু বাকি উপকরণগুলো ভিতরে দিয়ে দিব। তো আমরা একটু ভালো করে নেড়ে নিব। এখন আমরা দিয়ে দিব স্বাদের জন্য কালো জিরা। বন্ধুরা কালো জিরা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। হাত পায়ের ব্যথা কিন্তু কালো জিরা কমাতে সাহায্য করে। যদি কারো অতিরিক্ত হাত পায়ের ব্যথা থাকে তারা কিন্তু নিয়মিত কালো জিরা খেতে পারেন, শাক সবজির সাথে বা রান্না করা সবজির সাথে কিন্তু অবশ্যই খেতে পারেন। তো এখানে আমরা পাতলা পাতলা করে সিমগুলাকে কেটে নিয়েছিলাম। এখন কিন্তু সিমগুলাকে ধুয়ে পরিষ্কার করে এখন ভিতরে দিয়ে দিব। খুব সুন্দর একটা সবজির ঘ্রাণ আসতেছিল। আর এই সবজিটা এতটা হেলদি আর স্বাস্থ্যের জন্য খুবই উপকার। কেউ যদি নিয়মিত সবজি খায় তার শরীরে শরীরে অতিরিক্ত ওজন কমে যেতে সাহায্য করে। আর তো আমরা এখন ভালো করে নিয়ে নিব সবজিটা। সবজিটার কালারটা খুব সুন্দর আসতেছে, দেখুন আপনারা।
তো বন্ধুরা, এই সবজিটা আসলে খুব মজা হয়েছিল আর আমিও খেয়েছি, তাই আশা করব আমার যারা বন্ধুরা আছেন তারা একবার হলেও বাসায় এই সবজিটা অবশ্যই তৈরি করে খাবেন। তো আমরা একটু ভালো করে নিয়ে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর ঢেকে দিব না আমরা বেশি, ঢাকলে আসলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়। আর যদি ঢাকার প্রয়োজন হয় তাহলে এক মিনিটের জন্য ঢাকতে পারেন অবশ্যই। এখন আমরা ছোটো ছোটো কুচি করে কাটা কাঁচামরিচগুলো দিয়েছি, প্রায় আট নয় পিসের মতো কাঁচামরিচ দিয়েছি, যেটা হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে ঝালটা ভালোভাবে বের হয়। তো বাজার থেকে সিমের বীজ কিনে নিয়ে আসছিলাম আমরা, একদম হচ্ছে এগুলো যদি লাগাই দেওয়া হয় এখনই গাছ হয়ে যাবে। এখন কি সুন্দর মোটা মোটা দেখুন। তো এখন এই সিমের বীজগুলো দিয়ে দিব স্বাদের জন্য। আর এটা দেওয়ার পরে এতটা মজা হয় বলার থেকেও বাইরে। আমরা এখন সিমের বীজগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। তো এই সিমের বীজগুলো আসলে পার্সোনালি আমার খুবই ভালো লাগে। তো এই সিমের বীজগুলো বীজগুলো এই জন্য আম্মু কিনে নিয়ে আসছিল বাজার থেকে, যখন আমরা সিমগুলো কিনে নিয়ে আসছিলাম তার পাশে বিক্রি করতেছিল। তো সিমগুলোও খেতে খুবই অসাধারণ হয়। তো শীতের মৌসুমে এই একটা রেসিপি খেতে যে এত বেশি ভালো লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে। আর গরম ভাতের সাথে কিন্তু এই সবজিটা খেতে একদম অসাধারণ লাগে। এখানে আমরা দিয়ে দিলাম টমেটো। টমেটো আমার খুবই ভালো লাগে, আর টমেটো খেতে এতটা মজা লাগে বলার থেকে বাইরে। তো এই পাঁচমিশালি সবজিটা কেমন লাগলো, সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, গাজর দিয়ে এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। একবার হলেও কিন্তু বাসায় এই সিম পাঁচমিশালি সিমের এই যে ভাজিটার রেসিপি একবার হইলেও বাসায় তৈরি করে খাবেন। এবার আমরা যেই হচ্ছে পেঁয়াজের কলিগুলো কেটে রেখেছিলাম, সে কেটে রাখা পেঁয়াজের কলিগুলো ভিতরে দিয়ে এখন কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন, খুব সুন্দর একটা কালার না বন্ধুরা? এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খুবই মজা লাগে। আর পাঁচমিশালি এই রেসিপির মধ্যে এটা আমার শীতকালে একটু অনেক বেশি মজার একটা রেসিপির মধ্যে একটা। যদি হঠাৎ করে বাসায় মেহমান আসে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা মাংসের সাথে চাইলে এই পাঁচমিশালি সবজিটা কিন্তু রান্না করে দিতে পারেন। তো আমরা এখানে হলুদ লবণ দিয়ে ডিম ভেজে নিব, আর কিছু দেবো না, হলুদ দিব আর শুকনো মরিচের গুঁড়া দিব, লবণ দিয়ে ভালো করে কিন্তু এখন আমরা এই ডিমটাকে ভেজে নিব। তো এই ডিমটা ভেজে কিন্তু এখন ওই সবজির মধ্যে দিয়ে দিব, পাঁচমিশালি সবজির মধ্যে, যাতে খেতে আরও ভালো লাগে। আর বন্ধুরা এইভাবে একবার সবজিটা রান্না করে দেখুনই না, এত স্বাদ লাগে বলার থেকেও বাইরে। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আশা করবো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা ডিমটাকে এখন আমরা খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এই পিঠ ওপিঠ উল্টো করে ভেজে নিব। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ডিমটাকে কিন্তু এখন পাতলা পাতলা করে এভাবে কেটে নিব। আর ডিমগুলোকে কিন্তু এখন আমরা এই পাঁচমিশালি সবজির উপরে দিয়ে দিব, সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো, গাজর দিয়ে যে সবজিটা বানাচ্ছি আমরা। তো ডিমটা দিলে খেতে আরও বেশি মজা লাগবে। তো আমরা উপর দিয়ে হালকা হালকা করে ভেজে নিলাম। তো একটু দেখুন একটু কড়া করেই ভাজছি যাতে খেতে আরও ভালো লাগে। তো যে কোনো মেহমান আসলে বাসায় হঠাৎ করে আপনারা কিন্তু একটা মাংস বা একটা মাছের সাথে এই সবজিটা কিন্তু একদম পারফেক্ট এই শীতকালের জন্য।
তো আমরা এখন সাজিয়ে দেখাবো কেমন হয়েছে। রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমরা। বন্ধুরা, সবার কাছে আরেকবার রিকোয়েস্ট করবো, যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই সবজিটা এত মজা, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। সকালে নাস্তা হিসেবেও যদি আপনি এটাকে খান তাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আমার সকালে নাস্তা হিসেবে কিন্তু এই সবজিটা একদম বেস্ট। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে ভুলবেন না। আর রুটি পরোটার সাথে খাইতে চাইলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা, পাঁচমিশালি সবজির রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো আসসালামু আলাইকুম, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।